দর্শকবৃন্দ, আজকের সবচেয়ে আলোচিত সংবাদ, চাকসু নির্বাচনে বড় চমক। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির তাদের পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করেছে, যেখানে রয়েছে ৫ নারী ও একজন হিন্দু শিক্ষার্থী। ঠিকই শুনেছেন, এটি প্রথমবারের মতো তাদের ইতিহাসে এক অনন্য সংযোজন। বিস্তারিত জানাতে থাকুন আমাদের সাথেই। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা চাকসু নির্বাচনকে ঘিরে এখন উত্তেজনা তুঙ্গে। বৃহস্পতিবার বিকেল ৩টায় বিশ্ববিদ্যালয়ের জারুলতলায় আয়োজিত সংবাদ সম্মেলনে ২৬ সদস্যের পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করেছে ছাত্রশিবির। তাদের এই প্যানেলের নামকরণ করা হয়েছে সম্প্রীতি শিক্ষার্থী জোট। এই প্যানেল থেকে সহসভাপতি বা ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন সংগঠনটির চট্টগ্রাম মহানগর দক্ষিণের সভাপতি ইব্রাহিম হোসেন রনি। সাধারণ সম্পাদক বা জিএস পদে আছেন বিশ্ববিদ্যালয় শাখার সাহিত্য সম্পাদক সাইদ বিন হাবিব, আর সহ সাধারণ সম্পাদক বা এজিএস পদে থাকছেন সাজ্জাদ হোসাইন মুন্না। সবচেয়ে আলোচিত বিষয় হল, এই প্যানেলে রাখা হয়েছে ৫ জন নারী শিক্ষার্থী এবং একজন হিন্দু শিক্ষার্থী। এর মধ্য দিয়ে তারা বলছে, আমরা চাই সকল ধর্ম, বর্ণ, লিঙ্গের শিক্ষার্থীর সমান অংশগ্রহণ। এই সিদ্ধান্তকে অনেকে বলছেন নতুন ধরনের রাজনৈতিক কৌশল ও ইতিবাচক পদক্ষেপ। প্যানেলে আরও আছেন খেলাধুলা সম্পাদক থেকে শুরু করে সাহিত্য, সমাজসেবা, গবেষণা, তথ্য প্রযুক্তি, ছাত্রী কল্যাণ, স্বাস্থ্য, আইন, পাঠাগার সব মিলিয়ে বিশ্ববিদ্যালয় জীবনের প্রায় প্রতিটি সেক্টরকে কভার করা হয়েছে। তফসিল অনুযায়ী চাকসু নির্বাচনের ভোটগ্রহণ হবে আগামী ১২ অক্টোবর। এর আগে প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ হবে ২২ সেপ্টেম্বর এবং চূড়ান্ত তালিকা প্রকাশ হবে ২৫ সেপ্টেম্বর। তাই বলা যায়, আর মাত্র কদিন বাকি শিক্ষার্থীদের বহু প্রতীক্ষিত ভোটযুদ্ধ শুরু হতে। শিক্ষার্থীরা বলছেন, চাকসু নির্বাচন বিশ্ববিদ্যালয়ের গণতন্ত্র ও শিক্ষার্থীদের অধিকার প্রতিষ্ঠায় বড় ভূমিকা রাখবে। আর শিবিরের এই পদক্ষেপ নারী ও মনসংখ্যালঘু শিক্ষার্থীকে অন্তর্ভুক্ত করা একটি নতুন দৃষ্টান্ত তৈরি করতে পারে। তবে সমালোচকরা বলছেন, এটি কেবল ভোটের কৌশলও হতে পারে। আপনারা কি মনে করেন, চাকসু নির্বাচনে শিবিরের এই পদক্ষেপ কি সত্যি ইতিবাচক পরিবর্তন আনবে, নাকি এটি কেবল ভোটের কৌশল? মন্তব্যে আপনার মতামত জানান। ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয়, তাহলে এখনই লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আজকের হট নিউজ চ্যানেল। আমরা আপনাদের কাছে পৌঁছে দেব দেশের সবচেয়ে হট নিউজ সবার আগে। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।